তারাপীঠ যাওয়ার দিন সকালবেলা 3টার সময় উঠে যেতে হয়েছিল, কারণ 4:30টার সময় ট্রেন ছিল, তাই জন্য। আমার মা তো তাড়াতাড়ি করে ডেকে দিয়েছিল আমাদেরকে, আর আমরা উঠে গিয়ে কিন্তু ঝটপট রেডি হয়ে গিয়েছিলাম। আর এই যে ছোট ছোট বাচ্চারা, আমার ছেলে, তারপরে বোনের মেয়ে, এরা কিন্তু পরে উঠেছিল। তারপরে ওদেরকে রেডি হতে বলছিলাম, আর উঠতেই চাইছিল না। দেখুন এই যে চুপ করে বসে আছে। তারপরে জোর করে রেডি রেডি করে আমরা দেখুন সবাই মিলে রেডি হয়ে গিয়েছিলাম। এই যে আমার বোনের দুই বেবি আর আমার দুটো ছেলে, আর আমার দাদার ছেলেও গিয়েছিল। আর আমার মারা তো সবাই আগে আগে রেডি হয়ে গিয়েছিলো। তারপরে সবাই চলে গিয়েছিলাম হচ্ছে স্টেশনে। এই দেখুন স্টেশনে গিয়ে আমরা সবাই বসে আছি আর অপেক্ষা করছি ট্রেনটা কখন ছাড়বে। ট্রেন তো চলে এসেছিলো, আগে থেকেই ছিল। এই দেখুন ট্রেনটা, কিন্তু এর ভিতরে কিন্তু লাইট জ্বলছিল না, আর লাইট কখন জ্বালাবে আর দরজাটা খুলবে তাই জন্য অপেক্ষা করছিলাম। তারপরে ট্রেনেরই একটা লোক রেলের, ওরা এসে খুলে দিল, তারপরে লাইট জ্বালিয়ে দিল। তারপরে আমরা দেখুন ট্রেনের মধ্যে বসে পড়লাম। তারপরে খুব ঠান্ডা ছিল সেদিন, জানেন তো যে কি বলবো, সোয়েটার পরেছি, গায়ে চাদর দিয়েছি, টুপি পরেছি সবাই, তাও কিন্তু এত ঠান্ডা লাগছিল যে কিছু বলার নেই। আমার জ্যাকেট পরতে আমি ভুলে গিয়েছিলাম, জ্যাকেট পরলে গেলে এতটা কিন্তু ঠান্ডা লাগতো না, আর খুবই ঠান্ডা লাগছিল। লাস্টে ব্যাগ থেকে মানে হচ্ছে চাদর, বেড কভার এগুলো গায়ে দিয়ে মানে বসে থাকতে হচ্ছিলো। তারপরে সকালবেলা প্রায় মানে তারাপীঠের কাছাকাছি পৌঁছেই এসেছিলাম। তারপরে আমরা ওখানে স্টেশনে নেমে চলে গেছিলাম হচ্ছে একটা অটোতে করে চলে যাচ্ছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। তারপরে এই দেখুন সবাই মিলে যাচ্ছি জয় মা তারা জয় মা তারা বলতে বলতে। নিয়ে একটা হোটেলে উঠেছিলাম, সেখানে গিয়ে স্নান টান করে রেডি হয়ে এই দেখুন আমার বোন, সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছিলাম মা তারার কাছে পুজো দিতে। আর এই দেখুন মন্দিরে চলেও আসলাম, একটা ঠাকুরমশাইকে ধরেছিলাম, তারপরে সেই ঠাকুরমশাই আমাদেরকে ভালো করে পুজো দিয়ে দিয়েছিল। আর সেদিন কোন তিথি ছিল একটা, সেদিন যে ভিড় হয়েছিল যে মানে বলার কথা নেই, এত লোক এত লোক, মানে চলেই আসছে চলেই আসছে, বাসের পর বাস, আর লোক আর শেষ হচ্ছে না। তারপরে দুপুরবেলা পুজো টুজো করে নিয়ে তারপরে খেয়ে দিয়ে হোটেলে চলে গিয়েছিলাম। আর বিকেলবেলা একটু বেরিয়েছিলাম তারাপীঠে আশেপাশে একটা গ্রাম আছে, সেখানে কিন্তু অনেকগুলো মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখতে যাওয়ার জন্য। আর এই দেখুন তারাপীঠের ইস্কন মন্দিরে আমরা চলে এসেছি। আর দেখুন ইস্কন মন্দিরটা এত সুন্দর, আমার তো দেখে একদম মন প্রাণ ভরে গিয়েছিল। আর আমার বর তো খালি ভিডিওই করে যাচ্ছিল, ওর এত ভালো লাগছিল যে কি বলবো। আর আমার ছেলেরা, বোনের মেয়েরা নিজের মতন করে ঘুরে বেড়াচ্ছিল, আর আমি আর আমার বোন একসাথে ঘুরছিলাম। আমার মাও তার সাথে আমাদের সাথে ছিল, আর আমার বর তো নিজের মতন করে ঘুরে বেড়াচ্ছিল। আর এই দেখুন এই দেখুন প্রভুপাদের মূর্তি, কি সুন্দর লাগছে তাই না? এত সুন্দর মন্দিরটা না যে মানে বলারই কথা নেই, একদম মায়াপুর ইস্কনের মতনই একদম এই মন্দিরটা। আর এত সুন্দর যে মন্দির তারাপীঠে আছে আমি কিন্তু আগে জানতাম না। এর আগেও আমি গিয়েছি কিন্তু এই মন্দিরগুলোতে কিন্তু আমার যাওয়া হয়নি। এবারই প্রথম তারাপীঠের এই ইস্কন মন্দিরে আমরা প্রথমবার আসলাম। এত সুন্দর লাগছিল ঘুরতে না, মনটাই এবারে ভরে যাচ্ছিলো। এখানে আবার ভোগ বিতরণ করা হচ্ছিল, সেই ভোগও আমরা কিন্তু নিয়েছিলাম। আর এই দেখুন কতজন লোক এখানে কিন্তু ঠাকুরকে দেখছে, আর ঠাকুরকে দেখে আমার একদম মনটা ভরে যাচ্ছে। সবাই ভিডিও করছে, ফটো তুলছে, যাতে বাড়িতে গিয়ে আমরা যেন একটু দেখতে পারি আর তোমাদেরকেও যেন ভিডিওর মাধ্যমে একটু দেখাতে পারি। তাই জন্য একটু আমিও ভিডিও করে নিচ্ছিলাম আর আমার বড় ভিডিও করে নিচ্ছিল। তারপরে আরেকটা অন্য মন্দিরে চলে
গিয়েছিলাম। এই দেখুন, এটা মনে হয় জগন্নাথের মন্দির ছিল।
এই মন্দিরেও আমরা গিয়েছিলাম। হ্যাঁ, তারপরে আরেকটা মন্দিরে গিয়েছিলাম, সেগুলোতে এখানে কিন্তু ঢোকা বারণ ছিল। এটা জগন্নাথের মন্দির না, এটা হচ্ছে আরেকটা কিন্তু রাধা গোবিন্দেরই মন্দির আছে। জগন্নাথের মন্দিরটা আরেকদিন তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু ভিতরে না মোবাইল নিয়ে যেতে দিচ্ছিল না, তাই জন্য পুরোটা তোমাদের দেখাতে পারিনি। এই দেখুন, তারপরে সেদিন তো এসে ঘুমিয়ে গিয়েছিলাম, আর পরের দিন সকালে রেডি হয়ে গিয়েছিলাম আবার ট্রেনে উঠবো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই দেখুন স্নান ধান করে একটু সকালে আবার গিয়েছিলাম তারাপীঠে, নিয়ে শিব বাবা ভোলে বাবার কাছে পুজো দিয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে সবাই খেতে। খেয়ে টেয়ে নিয়ে এই যে হোটেল রুমে একটু বসেছিলাম, যাতে আমাদের অটোটা আসবে, অটো করে আবার আমরা স্টেশনে চলে যাব। তাই জন্য একটু বারান্দাটা থেকে চারিদিকটা একটু দেখছিলাম। এই হোটেল রুমের ভাড়া কিন্তু খুবই কম ছিল, হ্যাঁ, আমাদের কাছ থেকে অনেক কমই নিয়েছে। আর বেশ ভালোই থেকেছিলাম, একদিনই থেকেছিলাম সেই হোটেলে। আর এই দেখুন আমরা স্টেশনে চলেও আসলাম, ট্রেনে ধরবো ওই জন্য। আর ট্রেনটা আসবে কেমন করে যে উঠবো, অনেকগুলো জামা কাপড় সবাই নিয়ে নিয়েছিল আমার বোনরা, আর অনেকগুলো ব্যাগও হয়ে গিয়েছিলো। আমার তো ভয় লাগছিল যে আমি ট্রেনে উঠতে পারবো কি পারবো না। আর আমার ছেলে বলছিল যে তোমাকে আমি ট্রেনে উঠিয়ে দেবো, তুমি চিন্তা করো না। হ্যাঁ, তাই জন্য আমার ভয়ও লাগছিলো। আর আমি ভাবছিলাম আমার ছেলেদেরকে, তারপরে আরও বাচ্চাদেরকে, বোনদেরকে কেমন করে নিয়ে সবাই মিলে ট্রেনে উঠবো, আর লোকেরও এত ভিড়। তারপরে তো ট্রেন চলে এসেছিলো, আর এত ভিড় উঠতেই পারছিলাম না। শেষ মুহূর্তে আমরা অন্য বগিতে গিয়ে উঠেছিলাম জন্য আমরা উঠতে পেরেছিলাম। আর এই দেখুন পরে আমরা উঠতে পেরেই গিয়েছিলাম, যার শেষ ভালো তার তো সবই ভালো। তারপরে এই দেখুন উঠে আমরা বেশ গল্প করছিলাম, মজা করছিলাম। আর একটু খাবার আমার বোন নিয়েছিল, আমরা নিয়েছিলাম, আমরা একটু খাচ্ছিলাম। আমার বোন একটু মানে বেশি একটু খাবার টাবার নিয়ে যায় যেখানেই যাই, আমাদেরকে একটু খাবার ছিল, আর আমরাও ওর কাছ থেকে বের করে করে খেয়ে নিচ্ছিলাম। যেরকম কমলা লেবু, ছোলা, তারপর হচ্ছে কেক, বিস্কুট, এগুলো সব এই যে আমরা খাচ্ছিলাম।
আর এই দেখুন আমার ছেলে আবার মাঝে মাঝে ঘুমিয়েও যাচ্ছে। আর বেশ মজা লাগছিল কিন্তু ট্রেনে করে বাড়ি যেতে, আর ভালোও লাগছিল অনেক দিন পর একটু মা তারার কাছে যেতে পেরে। এই দেখুন মালদা স্টেশনে আমরা নেমেও গেলাম। নেমে গিয়ে বসে আছি, কারণ হচ্ছে খুব ভিড়, অনেক লোক ভিড় করে ওপরে উঠছে। তাই ভাবলাম একটু বসি, লোকের ভিড়টা একটু কমে যাক, তারপরে সিঁড়ি বেয়ে আবার ওপরে উঠবো। তারপরে কিছুক্ষণ বসে থাকার পরে এই লোকের ভিড় কিন্তু কমে গেল। তারপরে আমরা সবাই মিলে আমরা সিঁড়িতে করে উঠে চলে যাচ্ছিলাম। আর বেশ কিন্তু ভালো লাগছিল, পূজা দিয়েছে, মনটা শান্তি হয়ে যাচ্ছিলো। এই দেখুন আমার ছোট ছেলে দুটো করে ব্যাগ নিয়েছে, বড় ছেলে দুটো ব্যাগ নিয়েছে। আমাকে কিন্তু খুব বেশি ব্যাগ চাটতে হয়নি, আমি খালি ঠাকুরের একটা ফটো নিয়ে আর সাইড ব্যাগটা নিয়েই যাচ্ছিলাম। আমার ছেলেরাই বেশিরভাগ ব্যাগগুলো নিয়ে মানে হচ্ছে যায়, আর আমার বোনের মেয়েদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম।